হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা আমার থাম্বনেলে দেখছেন আমি কি টপিক নিয়ে কথা বলবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করবেন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আপনারা আপনাদের ফোনে ফেসবুক ব্যবহার করেন, গুগল ড্রাইভ ব্যবহার করেন, গুগল ফটোস ব্যবহার করেন, বিকাশ ব্যবহার করেন, নগদ ব্যবহার করেন, আরও অন্যান্য আদার্স আরও অনেক ধরনের অ্যাপস ব্যবহার করেন। অনেক সময় আপনারা পাসওয়ার্ড ভুলে যান এবং কখনো যদি ফোন পরিবর্তন করেন, মোবাইল ফোন যখন পরিবর্তন করেন, তখন কিন্তু আপনারা চাইলেও কিন্তু পাসওয়ার্ডটি মনে করতে পারেন না। আপনারা কিভাবে পাসওয়ার্ডটি বের করবেন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। শুধু তাই না, আপনারা যে কোনো ব্রাউজারের পাসওয়ার্ড কোন জায়গায় সেভ রাখবেন, আপনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি ওই পাসওয়ার্ডগুলো দেখতেও পারবে না এবং বের করতে পারবে না। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওকে স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আরও একটি কথা, এই ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আরও আছে, আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের অনেক অনেক উপকার আসবে। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা স্ক্রিনটিকে লক্ষ্য করুন, ভালোভাবে স্ক্রিনটিকে লক্ষ্য করুন। আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে করবেন। আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করবেন, কোন ব্রাউজারে ঢোকার পর ওইখান থেকে পাসওয়ার্ডটি বের করবেন, আজকে আমি এ টু জেডভাবে দেখিয়ে দিব। শুধু তাই না, আপনারা কিভাবে যে কোনো ব্রাউজারের পাসওয়ার্ড, ইউজার নাম এবং এগুলো কিভাবে সেভ রাখবেন এটি কিন্তু দেখিয়ে দিব। আপনারা অনেক সময় দেখা গেল অনেক ব্রাউজার আপনারা সবসময় ইউজ করেন, হঠাৎ করে আনইনস্টল হয়ে গেল, তখন কিন্তু আপনারা পাসওয়ার্ডটি খুঁজে পান না। তখন কিন্তু আপনারা ওই অ্যাপসের ভিতরে গেলেই কিন্তু পাসওয়ার্ডটি খুঁজে পাবেন এবং কোথায় গেলে পাবেন সেটি কিন্তু আমি এখন দেখিয়ে দিব। বন্ধুরা, প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু ক্রোম ব্রাউজার নামে একটি অ্যাপস থাকে, আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে উপরে ডান পাশে থ্রি ডট থাকবে, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচে নামবেন, এখানে সেটিংস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে একটু লক্ষ্য করুন, এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি লেখা আছে, সেটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে শো করবে। আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করছেন, পাসওয়ার্ড ব্যবহার করছেন, ইউজার নাম ব্যবহার করছেন, সবগুলো কিন্তু এখানে শো করবে, যে যে অ্যাপসগুলোতে আপনি পাসওয়ার্ড ব্যবহার করছেন। ওকে, ফেসবুক বলেন, গুগল বলেন, ইনস্টাগ্রাম বলেন, লাইকি বলেন, টিকটক বলেন, সবগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে এবং সবগুলো আইডি এখানে দেখাবে। ওকে, এখন ধরুন আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি বের করবেন, আপনি ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সরাসরি ফেসবুকের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি কোনো লক চায়, আপনারা আপনাদের মোবাইল ফোনের লকটি দিয়ে আনলক করে নেবেন। ওকে, এরপর এখানে দেখাবে কোন কোন ফেসবুক পাসওয়ার্ড আপনি বের করতে চান, জানতে চান, এখানে শো করবে। ওকে, ধরুন আপনি এই ফেসবুকের পাসওয়ার্ডটি বের করতে চান। পাসওয়ার্ডটি বের করতে হলে যে চোখের মতো যে আইকনটি, আইকনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু এখানে শো করবে পাসওয়ার্ডটি। যদি কোনো রকম লক চায় আপনার মোবাইল ফোনের লকটি দিয়ে আনলক করে নেবেন। ওকে, আপনারা এভাবে পাসওয়ার্ডটি বের করে নেবেন এবং এরপরে ব্যাকে চলে যাবেন। যদি আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বের করতে চান, ইনস্টাগ্রামের উপরে ক্লিক করবেন, এরপরে চোখের মতো যে আইকনটা, আইকনটির উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটি দেখতে পারবেন। উপরে দেখুন ইউজার নাম লেখা, নিচে পাসওয়ার্ড লেখা। ওকে, আপনারা মনে করেন হঠাৎ করে ভুলে গেছেন ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কোত্থেকে বের করবেন মনে আসতেছে না, তখনই আপনারা ক্রোম ব্রাউজারে এসে যেভাবে সেটিংস দেখিয়ে দিয়েছি ওই সেটিংসে আসবেন, আসার পরে পাসওয়ার্ড ম্যানেজারে আসবেন, এরপর এখান থেকে পাসওয়ার্ডটি বের করে নেবেন। ওকে বন্ধুরা, আমি দেখিয়ে দিয়েছি প্রথমত আপনারা কিভাবে ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করবেন। এখন দেখাবো যে কোনো ব্রাউজারের পাসওয়ার্ড কিভাবে সেভ করবেন এবং কিভাবে সেভ রাখবেন। আপনারা সরাসরি আবারও ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংসে চলে আসবেন, আসার পরে এখানে আবারও পাসওয়ার্ড ম্যানেজারে চলে যাবেন। এখানে দেখুন উপরে ডান পাশে এখানে সেটিংসের একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন এই অপশনগুলো সবগুলো কিন্তু বন্ধ। ওকে, এখানে দেখুন সেভ পাসওয়ার্ড, অটো সাইনিং, তারপর হচ্ছে পাসওয়ার্ড অ্যালার্ট। এই সেভ পাসওয়ার্ড এটিকে অন করে দিবেন। এটি অন করে দিলে কী হবে, যে কোনো ব্রাউজারে আপনি পাসওয়ার্ড যখন সেভ করবেন, অর্থাৎ আপনি যখন পাসওয়ার্ডটি সেট করার সেট করবেন, ওপেন করবেন ব্রাউজারটি, তখন কিন্তু অটোভাবে কিন্তু গুগল ক্রোমে এসে কিন্তু পাসওয়ার্ডটি, ইউজার নামটি সেভ হয়ে যাবে। ওকে, এই অপশনটি চালু করে রাখবেন। এরপর অটো সাইনিং, আপনারা যখন যে কোনো ব্রাউজার ওপেন করবেন একবার পাসওয়ার্ড ইউজার নাম দিয়ে, পরবর্তীতে আর আপনারা নতুন করে পাসওয়ার্ড ব্যবহার করা লাগবে না, অটোভাবে সাইন ইন করতে পারবেন। ওকে, সেজন্য আপনারা এটি অন করে দেবেন। এরপরে যে কাজটি করবেন, আপনারা যদি নতুন করে যদি পাসওয়ার্ড ইউজার নাম দিয়ে আবার যে কোনো অ্যাপস চালু করতে চান, তখন কিন্তু একটা ইমেলে অ্যালার্ট দিবে, আপনারা আপনাদেরকে ইমেলে একটা মেসেজ দিবে, সেই জন্য আপনারা এই বাটনটিও অন করে দেবেন। এটি অন করে দিলে যে কোনো সময় পাসওয়ার্ড ইউজার নাম ব্যবহার করলেই আপনাদের এখানে একটি মেসেজ চলে আসবে যে অমুক ডিভাইসে আপনার পাসওয়ার্ডটি ব্যবহার করা হচ্ছে। ওকে বন্ধুরা, আপনারা এই তিনটি অপশন কিন্তু চালু করে রাখবেন, তাহলে আপনাদের অনেক অনেক উপকার আসবে, পাসওয়ার্ডগুলো সেভে থাকবে। ওকে, আপনাদেরকে আমি এ টু জেডভাবে দেখিয়ে দিয়েছি যে কোনো ব্রাউজারের পাসওয়ার্ড কীভাবে বের করবেন, যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড কীভাবে বের করবেন সেটি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, এবং পাসওয়ার্ডগুলো কীভাবে সেভ রাখবেন সেটিও দেখিয়ে দিয়েছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যেন আরও অন্যান্য মানুষরা এই সেটিংসগুলো শিখতে পারে। ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ওই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।